মহিলা মা বোনেরা এই মুহাররম মাসে চারটা জিকির বেশি বেশি করবেন।
মহিলা মা বোনেরা এই মুহররম মাসে চারটা জিকির বেশি বেশি করবেন।
এই চারটা জিকির করে যদি আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ পাক অবশ্যই সেই দোয়া কবুল করবে, মঞ্জুর করবে, সেই দোয়া খালি ফিরিয়ে দিবে না।
এই চারটা জিকির করে যদি আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ পাক অবশ্যই সেই দোয়া কবুল করবে, সেই দোয়া খালি ফিরিয়ে দিবে না।
অনেকের অনেক হাজত আছে, অনেক প্রয়োজন আছে, মনের আশা পূরণের জন্য আপনি দোয়া করতে পারেন আল্লাহ দরবারে।
অনেকের অনেক হাজত আছে, অনেক প্রয়োজন আছে, মনের আশা পূরণের জন্য আপনি দোয়া করতে পারেন আল্লাহ দরবারে।
এই চারটা জিকির বেশি বেশি করবেন।
এই চারটা জিকির বেশি বেশি করবেন।
এই চারটা জিকির জবানে অনেক সহজ, কিন্তু এই চারটা জিকির আল্লাহর দরবারে অনেক অনেক বেশি প্রিয়।
চারটা জিকির জবানে অনেক সহজ, কিন্তু চারটা জিকির আল্লাহর দরবারে অনেক অনেক বেশি প্রিয়।
যদি আপনি চারটা জিকির করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া মঞ্জুর করবে।
যদি আপনি চারটা জিকির করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া মঞ্জুর করবে।
এক নাম্বার সুবহানাল্লাহ, বেশি বেশি সুবহানাল্লাহর জিকির করবেন।
এক নাম্বার সুবহানাল্লাহ, বেশি বেশি সুবহানাল্লাহ জিকির করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুখারী শরীফের হাদিস জানলে আশ্চর্য হবেন।
বুখারী শরীফের হাদিস জানলে আশ্চর্য হবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিয়াতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিয়াতা মাররা খাতায়াহু জাবাদিল বাহর।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক 100 বার সুবহানাল্লাহ বলবে, তার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক 100 সুবহানাল্লাহ বলবে, তার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে।
মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক 100 বার পাঠ করবে, এই জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন।
ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক 100 বার পাঠ করবে, এই জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন।
এই মুহাররম মাসে বেশি বেশি জিকির করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দৈনিক কমপক্ষে 100 বার।
এই মুহাররম মাসে বেশি বেশি জিকির করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কমপক্ষে 100 বার।
যদি আপনি এই আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলো আপনার গুনাহ মাফ করে দিবে।
যদি আপনি এই আমল করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দিবে।
2 নম্বরে আলহামদুলিল্লাহ, যত বেশি বেশি আলহামদুলিল্লাহ বলতে পারেন, আলহামদুলিল্লাহ হলো আল্লাহর শুকুর, এটা হলো নিয়ামত, আল্লাহর প্রশংসা।
2 নম্বরে আলহামদুলিল্লাহ, যত বেশি বেশি আলহামদুলিল্লাহ বলতে পারেন, আলহামদুলিল্লাহ হলো আল্লাহর শুকর, এটা হলো নিয়ামত, আল্লাহর প্রশংসা।
যে ব্যক্তি আল্লাহ পাকের প্রশংসা করবে, আল্লাহ তার রিজিক আরও বাড়াইয়া দিবে, তার সুখ শান্তি বাড়াইয়া দিবে, তার সম্পদ বৃদ্ধি করে দেবে।
যে ব্যক্তি আল্লাহ পাকের প্রশংসা করবে, আল্লাহ তার রিজিক বাড়াইয়া দিবে, তার সুখ শান্তি বাড়াইয়া দিবে, তার সম্পদ বৃদ্ধি করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যে ব্যক্তি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি নিয়ামত বৃদ্ধি করে দেই।
যে ব্যক্তি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি নিয়ামত বৃদ্ধি করে দেই।
এই জন্য বেশি বেশি আলহামদুলিল্লাহর জিকির করবেন।
এই জন্য বেশি বেশি আলহামদুলিল্লাহ জিকির করবেন।
যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলবে, তার জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় একটা গাছ হয়ে যায়।
যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলবে, তার জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় হয়ে যায় গাছ, ওই গাছ ফলদার গাছ, ছায়াদার গাছ, ওই গাছটা এত বড় হবে, দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ঘোড়া যদি 500 দৌড়ায়, ওই গাছের ছায়া কোনোদিন শেষ করতে পারবে না।
গাছ, ওই গাছ ফলদার গাছ, ছায়াদার গাছ। ওই গাছটা এত বড় হবে, দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ঘোড়া যদি 500 বছর দৌড়ায়, ওই গাছের ছায়া কোনোদিন শেষ করতে পারবে না। এই জন্য এক নম্বর জিকির সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই জন্য এক নম্বর জিকির সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আর যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি না পড়তে পারেন, শুধু সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি না পড়তে পারেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
2 নম্বর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
3 নম্বর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
3 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
3 নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর দরবারে অনেক বেশি প্রিয়।
লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর দরবারে অনেক বেশি প্রিয়।
কেমন প্রিয়?
কেমন প্রিয়?
আল্লাহর হাবিব বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেহ যদি মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ জবান থেকে বের করে, পড়তে দেরি হয় লা ইলাহা ইল্লাল্লাহ একটা দৌড় দেয় আকাশের দিকে, আরশে আজিমের দিকে একটা দৌড় দেয়, সোজা আরশে আজিমের মধ্যে চলিয়া যায়।
আল্লাহর হাবিব বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ জবান থেকে বের করে, পড়তে দেরি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, দৌড় দিয়ে আকাশের দিকে, আরশে আজিমের দিকে একটা দৌড় দেয়, সোজা আরশে আজিমের মধ্যে চলে যায়।
আরশে আজিমের খুঁটিগুলো ধাক্কাইতে থাকে, ধাক্কাইতে থাকে।
আজিমের খুঁটিগুলো ধাক্কাইতে থাকে, ধাক্কাইতে থাকে।
আল্লাহ তাআলা বলে, কিরে আমার আরশে আজিমের খুঁটি ধাক্কাও কেন?
আল্লাহ তাআলা বলে, কিরে আমার আরশে আজিমের কেন?
বলে, আল্লাহ তোমার বান্দা দুনিয়ার জমিনে বইসা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, বলে তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো প্রভু নাই, হায়াতের মালিক তুমি, মৌতের মালিক তুমি, সুখ শান্তির মালিক তুমি।
বলে, আল্লাহ তোমার বান্দা ইল্লাল্লাহ জিকির করে, বলে তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো হায়াতের মালিক তুমি, মউতের মালিক তুমি, সুখ শান্তির মালিক তুমি, তোমার বান্দা প্রশংসা করে, এরপরও তুমি তাকে এখনো ক্ষমা করো নাই।
তোমার বান্দা দুনিয়াতে তোমার প্রশংসা করে, এরপরও তুমি তাকে এখনো ক্ষমা করো নাই। আল্লাহ বলে, তুই ধাক্কানি বন্ধ কর, যতক্ষণ পর্যন্ত তোমার বান্দার গুনাহ মাফ না করবা ততক্ষণ পর্যন্ত ধাক্কানি বন্ধ করব না।
আল্লাহ বলে, তুই ধাক্কানি বন্ধ কর, যতক্ষণ পর্যন্ত তোমার বান্দার গুনাহ মাফ না করবা ততক্ষণ পর্যন্ত ধাক্কানি করব না।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
আল্লাহ বলে, যা, আমি মাফ করে দিলাম।
যা, আমি মাফ করে দিলাম।
এই জন্য বেশি বেশি সুবহানাল্লাহ, চার জিকিরের কথা বলছি, এই চারটা জিকির মনে রাখবেন।
এই জন্য সুবহানাল্লাহ চার জিকিরের কথা বলছি, এই চারটা জিকির মনে রাখবেন।
1 নম্বর সুবহানাল্লাহ, 2 নম্বর আলহামদুলিল্লাহ, 3 নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ।
1 নম্বর সুবহানাল্লাহ, 2 নম্বর আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আবার হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, কাল কিয়ামতের ময়দানে সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাথার বাটি ফেটে যাবে, কেউ কারো পরিচয় দিবে না, পায়ের তালু পুড়ে যাবে, মাটি তামা হয়ে যাবে, কেউ কারো পরিচয় দিবে না।
আবার হাদিসের মধ্যে আছে, সে ব্যক্তি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, কাল কিয়ামতের ময়দানে সূর্য মাথার চলে আসবে, মাথার বাটি ফেটে যাবে, কেউ কারো পরিচয় দিবে না, পায়ের তালু পুড়ে যাবে, মাটি তামা হয়ে যাবে, কেউ কারো পরিচয় দিবে না।
ওই দিন দুনিয়ার মধ্যে যারা 100 বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেহারা ওই দিন এমন হাস্য উজ্জ্বল রাখবেন, পূর্ণিমার চাঁদের মতো তাদের চেহারার মধ্যে হাস্য উজ্জ্বল থাকবে, পূর্ণিমার চাঁদের মতো চেহারা জ্বলজ্বল করতে থাকবে।
ওই দিন দুনিয়ার মধ্যে যারা 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেহারা ওই দিন এমন হাস্য উজ্জ্বল রাখবেন, পূর্ণিমার চাঁদের মতো তাদের চেহারার মধ্যে হাস্য উজ্জ্বল থাকবে, পূর্ণিমার চাঁদের মতো চেহারা জ্বলজ্বল করতে থাকবে।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
এরপরে 4 নম্বর আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়।
এরপরে 4 নম্বর আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়।
আল্লাহ বলে, বান্দা তুমি আমারে বলেছো আমি সবচেয়ে বড়, আমি তোরে বড় বানাইয়া দিলাম, আমি তোর ইজ্জত বাড়াইয়া দিলাম, সম্মান বাড়াইয়া দিলাম, রিজিক বাড়াইয়া দিলাম, সুখ শান্তি বাড়াইয়া দিলাম।
আল্লাহ বলে, বান্দা তুমি আমারে বলেছো আমি সবচেয়ে বড়, বড় বানাইয়া দিলাম, ইজ্জত বাড়াইয়া দিলাম, সম্মান বাড়াইয়া দিলাম, রিজিক বাড়াইয়া দিলাম, সুখ শান্তি বাড়াইয়া দিলাম।
যে ব্যক্তি আল্লাহু আকবার জিকির করে, রিজিক বেড়ে যায়, সুখ শান্তি বেড়ে যায়, সম্পদ বেড়ে যায়, অর্থ বেড়ে যায়, ইজ্জত বেড়ে যায়।
যে ব্যক্তি আল্লাহু আকবার জিকির করে, রিজিক বেড়ে যায়, সুখ শান্তি বেড়ে যায়, সম্পদ বেড়ে যায়, অর্থ বেড়ে যায়, ইজ্জত বেড়ে যায়।
এই জন্য চার জিকির বেশি বেশি করবেন এই মুহাররম মাসে।
এই জন্য চার জিকির এই মুহাররম মাসে এই মা বোনের অবসর সময় পাইলে জিকির করবেন।
এই মা বোনের অবসর সময় পাইলে জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
যদি কম পড়েন তারপরে 100 বার করে পড়বেন, বেশি পড়লে ভালো, কম পড়লে 100 বার।
তারপরে 100 বার করে পড়বেন, বেশি পড়লে ভালো, কম পড়লে 100 বার।
হে মা বোনেরা, এই জিকিরগুলো করলে আল্লাহর দরবারে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়া দিবে।
হে মা বোনেরা, এই জিকিরগুলো করলে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে, যা চাবেন আল্লাহ আপনাকে।
যা চাবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে।